হোক, এখানে কিন্তু অনেক বড় বড় তরমুজ আছে, খুবই সুন্দর তরমুজ। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো এবার রোজার ভিতরে তরমুজের দাম মোটামুটি একটু কমই, সবাই কিনে খাইতে পারে। এই পিস 200 টাকা 250 টাকার ভিতরেই পাওয়া যায় বড় বড় পিস। সবচেয়ে বড় বিষয় হলো সেটা হলো এবার রোজার ভিতরে কিন্তু তরমুজ কেজিতে বিক্রি করতেছে না, সবাই কিন্তু পিস বিক্রি করতেছে। এজন্য সবচেয়ে ভাল লাগলো যে ফেরাউনের যেই কেজি দরে ব্যস্ত তরমুজ, সেটা হয়তো এবার আর কেউ বিক্রি করতেছে না। তারপরেও দেখতেছি ইউটিউবে ফেসবুকে অনেকে কেজিতে বেচতেছে, কিন্তু এখানে দেখলাম যে তারা কেজিতে বিক্রি করতেছে না, পিস হিসাবে বিক্রি করতেছে। বড় বড় তরমুজ পার পিস 200 থেকে 250 টাকা, খুবই বড় বড়। আর ভিতরে কাটলেই তো মধু, রসমালাই, পদ্মার ইলিশ খুবই লাল হয়।